এ সল্টিসে কথা ঘুরেস নে বুঝছিস, আমি কবার চাচ্ছি আমার চুল নিয়ে কথা কবু নে তুই। হে হে হে, হাসালা তুমি গো, তোমার চুল থাকলে তো চুল নিয়ে কথা কমো। আগে তোমার মাথা আসলে জঙ্গল, আর এখন হয়ে গেছে ফাঁকা মাঠ। তোমার মাথা দেখে আমার কি মনে হয় জানো? মনে হয় যে মিরপুর শেরে বাংলা স্টেডিয়াম। বাড়িতে বারে যে খিদেটা নাগলো বাহে, এখন আমার পকেটে তো কোনো পয়সাও নাই যে কিছু কিনে খামো, বাকি নিয়ে খামো তারও কোনো উপায় নাই। এদিক শহীদুল ভাইয়ের দোকানও দশ হাজার টাকা বাকি করে থুয়ে দিছি। না কুত্তার মতো খিদে লাগছে রে, রুটি একটা না খাইলে কামে হবালায়। দেখি যাই এখন যে করে হোক শহীদুল ভাইয়ের তে বাকি করে খাবা নাকবি। মিশিয়ে না পাম পুম দিলেই শহীদুল ভাই একেবারে গলে যাবি, বাকি দিয়ে দিবি হামাক। যাই হোক, দোকান তো আরো বহুত দূর, যাচ্ছি যখন একটা গান করতে করতেই যাই, তাহলে গানও কওয়া হবি আবার রাস্তাও ঘুরেবি। যখনই পড়েছে নজর আমি তো হয়ে গেছি তোর, জেগে রয়েছি রাত ভোর, আমি তো হয়ে গেছি তোর, আমি তো হয়ে গেছি তোর। খোদা জানে, খোদা জানে, খোদা জানে, খোদা জানে, খোদা। না, গান করতে করতে তো শহীদুল ভাইয়ের দোকানত আসেই কেন। তো দর্শক বন্ধুরা, গানটা আমার কেঙ্কা লাগলো না কমেন্ট করে জানান তো দেখি।
A few moments later.
এ মামা, আমাকে একটা রুটি দাও তো দেখি। কতগুলো তুই টাকা বাকি থুয়ে গেছু, সেলে আগে পরিশোধ কর, তারপরে তোকে দিচ্ছি আমি রুটি। আমি কি তোমার চুল হসি মিয়ে যে উঠে চলে যাচ্ছি? এলাকা তো আসি আমি, সমস্যা কি, টাকা দিমু আলা। মেজাজটা এখন গরম করাস নে বুঝছিস, আমার চুল ছাড়ে কথা ক। আরে তোমার চুল ধন্যই কখন আমি যে ছাড়িয়ে কথা কমো, মিছাই আবল তাবল বকিও না তো। এ সল্টিসে কথা ঘুরেস নে বুঝছিস, আমি কবার চাচ্ছি আমার চুল নিয়ে কথা কবু নে তুই। হে হে হে, হাসালা তুমি গো, তোমার চুল থাকলে তো চুল নিয়ে কথা কমো। আগে তোমার মাথা আসলে জঙ্গল, আর এখন হয়ে গেছে ফাঁকা মাঠ। তোমার মাথা দেখে আমার কি মনে হয় জানো? মনে হয় যে মিরপুর শেরে বাংলা স্টেডিয়াম। এ তুই গেছু এড়েতে, তোকে আজকে আর আমি রুটি দিমই না, তুই যা এড়েতে যা। আরে মিয়ে, তুমি কিন্তু আমাকে ভুল বুঝিচ্ছ, আমি আসলে তোমার প্রশংসা করিচ্ছি। ফাঁকা মাঠ থুকু থুকু, মানে চান্দে মাথা মেয়ে মানুষের আসলে বেশি পছন্দ, মানে বুঝতেইছো তো, এই বছর কিন্তু তোমার তাহলে বিয়েটা হয়ে যাবি।
<laughs> Yeah, boy.
ঠিকই কসু রে, ঠিকই কসু, তুই এক্কেরে আমার মনের কথাটা কয়া দিছু। আমারও তাই মনে হচ্ছে এবছর আমার বিয়েটা ঠিকই হয়ে যাবি। তুই এক্কেরে আমার মনটা খুশি করে দিলু রে। লে তোর রুটি তুই লিয়ে যা, ধর। এই তো তোমার মাথার বুদ্ধি খুলে গেল। দেও তো দেও আমার রুটি দিয়ে, আমি নিয়ে চলে যাই।
A few moments later.
এ রে বিস্কুটটা পড়ে গেল রে, কি করি এখন, এটা তো নষ্ট করা যাবি না। যাই হোক ব্যাপার না, আমার নামটাও হলো সল্টেজ, যখন বুদ্ধির দরকার তখন বাড়িয়ে যায় ভোল্টেজ। দেখি রাস্তা হাঁটতে হাঁটতে কাকু পাওয়া যায় নাকি।
A few moments later.
A undertaker বন্ধু, এদিকে তো না, এদিকে আয়। কি হচ্ছে, কি কবার চাচ্ছু কত দেখি। আমার আবার হাতত টাইম নাই, মেলা কাম বাকি আছে পড়ে, তাড়াতাড়ি কয়া ফেলা তো দেখি। এ বন্ধু, তোর জন্য আমি রুটি লিয়ে এসছি, লে খা। বাপ রে বাপ, করছু কি, তো কাটলেও পকেট থেকে এক পয়সা বেড়ায় না, সেই তুই আজ আমাক রুটি খিলেছু, ব্যাপারটা কি? আসলে বন্ধু হসে কি, ফকিরের ঘেরো খিলেলে নাকি মেলা স্বভাব পাওয়া যায়, তাই আর কি। এ তুই কি কবার চাচ্ছু, আমি ফকির? আরে বন্ধু, এটা ভুল করে মুখতে বের হয়ে গেছে, বুঝিস না কেন, তুই কোনো মাইন্ড করিস না। আসলে আমি কবার চাচ্ছি না, বন্ধু ঘেরো খিলেলে স্বভাব হয়। আচ্ছা ঠিক আছে, দে, এত করে যখন করছু দে খায়া ফেলাই।
The next day.
কি ব্যাপার বন্ধু, সকাল সকাল ডাকালু, আজকেও আমাকে রুটি খিলেবো নাকি, ব্যাপারটা কি? না এমনি ওদিক ঘুরতে যাচ্ছিলাম, তাই ভাবলাম তোকেও একবার ডাক দেই। আজ তো আর রুটি ড্রেনত পড়ে নাই যে ফির তোক খাবা দিব আমি। কালকে রুটি ড্রেনত পড়িছিল তাই তোক দিছি। তুই আমাক ড্রেনত পড়া রুটি খেলেছিস, থাম, তোর একদিন কি আমার একদিন। আমি এখনই যা চেয়ারম্যানক যা বিচার দিচ্ছি।
A few moments later.
চাচা, আপনি তো আমার এলাকার চেয়ারম্যান, আপনি না আমাক সুষ্ঠু বিচার করে দেন। সল্টেজ আমার সাথে কি করছে আপনি কি জানেন? এত কথা বাদ দিয়ে আসল কথা ক, হামাক না জরুরি কামে বাইরে যাওয়া নাকি, টপাটপ কয়ে ফেলা দেখি। ড্রেনের মধ্যে রুটি পড়ে গেছে, সেই রুটি ওই আনিয়ে হামাক খিলেছে, আমি তো জানি নে, আজকে নে ওই আসে হামাক করলো। তুই কি একলাই ড্রেনের রুটি খাইছিলু? সেদিনও তো আমি একটা রুটি কিনিস নো, সেই রুটিটা আবার ওই দোকানের পাশে ড্রেনত পড়ে গেছিল। সেই সময় আমার চেয়ারম্যান চাচার সাথে দেখা, তখন তো চেয়ারম্যান চাচা আমি আমার রুটিটা দিন, কই চুপ করে তো খায় নিল, কিছু তো হামাক করলো না। তবে চাচা আমি অবশ্য কই নেই যে ওই রুটি ড্রেনের মধ্যে পড়ছিল।
কি হয়েছে? তুই সেদিন যে আমাকে রুটি দিসলু সেটাও ড্রেনের মধ্যে পড়িছিল। আরে চাচা, তোমাকে তো চার দিন আগে রুটি খিলেছ ন, সেই রুটি তো হজম হয়ে বার হয়ে চলে গেছে, এখন তো বমি করে লাভ আছে?